নমস্কার বন্ধুরা। বন্ধুরা যারা চন্ডালের হার সম্পর্কে অবগত আছেন শুধু তাদের জন্যই এই ভিডিওটা। আপনারা চন্ডালের হার খুঁজতেছেন, তো আজকে আমি আপনাদের মাঝে কয়েকটি হার নিয়ে উপস্থিত হয়েছি। যদি প্রয়োজনবোধ মনে হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। জাস্ট তান্ত্রিক ব্যতীত অন্য কেউ যোগাযোগ করবেন না, তান্ত্রিক ব্যতীত অন্য কেউ যোগাযোগ করবেন না। আর অন্য কেউ যোগাযোগ করলে এটা নিয়েও তার কোনো লাভ হবে না, কারণ সে বিষয়টা নিয়ে হয়তোবা কোনো কিছু জানে না। তো বন্ধুরা, যদি প্রয়োজনবোধ মনে হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। মূলত চন্ডালের হার তান্ত্রিক জগতে যে কোনো কাজ করলে এটির প্রয়োজন হয়, এটা লাগবেই। এটা ব্যতীত আপনার অনেক কাজেই আসে না। মূলত হয়তোবা আমি কি বলবো, আপনারা আমার থেকে হয়তোবা অনেকে অনেক বেশি জানেন। তো যা হোক, যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অযথা অকারণে এ বিষয় নিয়ে যোগাযোগ না করাই অতি উত্তম। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।